sheikh hasina শেখ মুজিবকে ডুবাইছে। আরে এখনো তো ভালো, শুধু 32 নম্বরে বাড়ি গেছে। আমি আপনাকে বলে রাখছি, টুঙ্গিপাড়ার কবরও থাকবে না, একটা ইট থাকবে না, থাকতে পারে না শেখ হাসিনার কর্মকাণ্ড।
আপনাদের যে লজ্জা নাই, আপনাদের যে লজ্জা থাকতো তাহলে কখনো এই পরিস্থিতি সৃষ্টি করতেন না। মিয়া কার হয়ে আন্দোলন করেন? মিয়া আপনি কার হয়ে আন্দোলন করেন বলেন? কোন দলের হয়ে আন্দোলন করেন? যে দল আপনার কথা চিন্তা না করে সে পালায় চলে গেছে, যে নেতা আপনার কথা চিন্তা না করে তার পরিবার আত্মীয় স্বজন নিয়ে দেশ থেকে পালায় গেছে, সেই নেতার হয়ে আন্দোলন করেন? মিয়া লজ্জা থাকা উচিত আপনাদের। আপনাদের যদি লজ্জা থাকতো তাহলে কখনোই আন্দোলন করতে যেতেন না। এই যে আজকে চারজন মারা গেছে সরকারিভাবে, কিন্তু বেসরকারিভাবে যে কয়জন মারা গেছে একমাত্র আল্লাহ তাআলাই জানে। কত মায়ের বুক খালি হয়েছে একমাত্র আল্লাহই জানে। এই যে এই অকারেন্সটা করলেন, এতে কি লাভ হয়েছে? আপনার নেতাকে 2 টাকা দেবে? আপনার নেতা তো আরাম আয়েসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করে নিয়ে সে আরাম আয়েসে রয়েছে। সে নদীতে ভ্রমণ করতেছে, সে নৌকা নিয়ে বোট চালাচ্ছে, সে প্রতিদিন ভিআইপি ভিআইপি খাবার খাচ্ছে। আপনি কি খাচ্ছেন মিয়া? আপনি যে চোর সে চোরই আছেন, আপনি যে বাসাল সে বাসালই আছেন, আপনি যে ছিনতাইকারী সে ছিনতাইকারী আছেন। তাহলে যে নেতা আপনার কথা চিন্তা করে নাই, তার পরিবার আত্মীয় স্বজন নিয়ে পালাই গেছে, সেই নেতার হয়ে মেয়ে আন্দোলন করেন? যে দল আপনার কথা চিন্তা না করে সে তার নিজের স্বার্থ নিয়ে সে পালাই চলে গেছে, সেই দলের হয়ে আন্দোলন করেন মিয়া? লজ্জা থাকা উচিত আপনাদের। যদি লজ্জা থাকতো কখনো এই পরিস্থিতি সৃষ্টি করতেন না। আজকে যে পরিস্থিতি সৃষ্টি করলেন এর জন্য আপনাদের সারা জীবন পস্তাতে হবে, এমনকি আপনার দলও নিষিদ্ধ হয়ে যেতে পারে। কারণ কি শুনবেন, সুখে খাতে ভূতে কিলায় বলে গেছে রাম। আপনারা যদি বুদ্ধিমান হতেন, আপনারা যদি মেধাবী হতেন, তাহলে কখনো এই ঝামেলাটা সৃষ্টি করতেন না। আপনারা হচ্ছেন কি শুনবেন, আপনার সবচেয়ে বড় বোকা চোদা এবং নাদান। অনেক খারাপ কথা বলে ফেললাম না, কষ্ট লাগছে? কষ্ট লাগাই কথা, খারাপ কথা না বললে আপনাদেরকে হুঁশ হবে না, সেই জন্য বলে ফেললাম।
গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
আসসালামু আলাইকুম। এনসিপির সারা বাংলাদেশ ব্যাপী একটা পথসভার আয়োজন করছে তারা, প্রত্যেকটা জেলায় তারা যাচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে অর্থাৎ গতকালকে গোপালগঞ্জে তাদের একটা পথসভা ছিল, সেখানে একটা মঞ্চ করেছেন, বিভিন্ন প্রশাসন পুলিশ রয়েছেন। তো সেখানে সারা বাংলাদেশের মানুষ জানে যে আওয়ামী লীগের ঘাঁটি এখন বর্তমান একটাই আছে, সেটা গোপালগঞ্জ জেলা। সেখানে ওরা একটা পথসভা করে ওরা চলে যাবে, এতে কি ক্ষতি হতো? আওয়ামী লীগের কি ক্ষতি হতো বলেন তো দেখি। আমি তো কোনো ক্ষতি খুঁজে পাই না। তারা সারা বাংলাদেশে যাচ্ছে, সেই হিসাবে তারা গোপালগঞ্জ যাবে, অনুষ্ঠান করবে, চলে যাবে, শেষ। এর থেকে যে বিশৃঙ্খলা সৃষ্টি করলেন, এই যে 4টা মায়ের বুক খালি হলো, এখন 4টা খালি হয়েছে না 10টা না 20টা একমাত্র আল্লাহ জানে। আর প্রায় 500 থেকে 1000-এর উপরে লোক আহত হয়েছে। আচ্ছা, এই যে একটা ক্ষতি হলো, এই ক্ষতিটা কি জীবনে পূরণ করতে পারবেন? এই যে গোপালগঞ্জবাসী সারা বাংলাদেশের মানুষের কাছে আবার কালারিং হলো, এ কি জীবনে পূরণ করতে পারবেন? এই যে বাংলাদেশের মানুষ বলতেছেন awami league সবচেয়ে জঘন্যতম দল, আওয়ামী লীগের মতো খারাপ দল বাংলাদেশে আর একটাও নাই, এই যে আবার প্রমাণ করলেন, এতে কি ভালো হইলো? এতে তো 1%ও ভালো হইলো না, আরো ক্ষতি করলেন। কারণ কি শুনবেন? অর্থাৎ গত 5ই আগস্টের পরে যেমন এক মাস যেমন আওয়ামী লীগের উপর যেরকম প্রেশার পড়ছে, এখন কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছিল। তো সেই কাটা ঘায়ে আবার তো ঘি ঢেলে দিলেন, আবার তো সেই অবস্থায় চলে গেলেন। শুধুমাত্র আপনাদের খামখেয়ালির কারণেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত 32 নম্বর ভেঙে একেবারে তছনছ করে দিয়েছে। তো আবার যদি ভুল করেন, সেই ভুলের খেসারত বঙ্গবন্ধুর মাজারে যে পড়বে। আপনারা কিচ্ছু করতে পারবেন না। আপনার গোপালগঞ্জে কয়জন লোক আছেন? 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ, তার বেশি তো নাই। তো যদি সারা বাংলাদেশের মানুষ, যদি সারা বাংলাদেশের ছাত্ররা এক হয়ে এখানে যদি লং মার্চ করে, কিছুই তো করতে পারবেন না। কারণ কি, আপনাদের তো কেউ নাই। আপনাদের কয়জন আছে? গোপালগঞ্জে কি 100% কি awami league করে? ওখানে কি জামাত বিএনপি নাই? ওখানে কি এনসিপির লোক নাই? অবশ্যই আছে। সেইগুলো বাদ দিয়ে আপনাদের নেতা নেত্র কেউ নাই। আপনারা কয়জন আছেন? সর্বোচ্চ 10 থেকে 15% কিংবা 20%, 50% আছেন। এই 50% নিয়ে কি প্রতিরোধ করবেন আপনারা? কিছু করতে পারবেন না। এই যে একটা খামখেয়ালি কাজ করলেন, এই যে 4 জন মারা গেছে শুনতেছি, এখন 4 জন মারা গেছে না জানি না, আল্লাহ জানে। তো এই যে একটা ক্ষতি করলেন, এই যে বাংলাদেশের মানুষের কাছে আবার গোপালগঞ্জে আসলে একটা খারাপ দল, awami league যে একটা খারাপ দল আবার প্রমাণ করলেন, এতে কিছু হলো না, আরো বরঞ্চ ক্ষতি করলেন। কারণ আপনি কোন দলের হয়ে ভাই রাজনীতি করেন? যে দলের শীর্ষ নেতারা তাদের পরিবার, আত্মীয় স্বজন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে পালায় চলে গেছে, সেই দলের হয়ে রাজনীতি করেন, তার কান্ডারি হচ্ছেন মিয়া। যে নেতা আপনার কথা চিন্তা করলেন, আপনাকে অথৈ সাগরে ফেলে থুয়ে সে তার পরিবার আত্মীয় স্বজন নিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে বিদেশে চলে আরামায়েশে রয়েছে। সে কি করতেছে জানেন? সে লন্ডনের একটি বোটে চড়ে সে আনন্দ বিলাস করতেছে। আর আপনি কোথায়? আপনি ঝরে রয়েছেন, কিংবা কোনো বাড়ির আত্মীয় স্বজন বাড়িতে পালায় রয়েছেন, কারণ আপনি ঘরের সাথে থাকতে পারেন না, আপনি আপনার স্ত্রীর সাথে থাকতে পারেন না, আপনি আপনার সন্তানের সাথে থাকতে পারেন না, কারণ আপনার নামে মামলা হয়েছে, পুলিশ আপনাকে খুঁজছে, ধরলেই আপনাকে 14 শিখের ভিতরে ঢুকাই দেবে। তো আপনারা এটুকু এই সেন্সে ঢোকে না, মাথায় ঢোকে না? আপনারা আসলে আসলে বোকাচোদা, বোকাচোদা না হলে এখন এই খামখেয়ালি কাম কোনো কাজ করেন না। আপনারা এখন পর্যন্ত sheikh hasina কে প্রধানমন্ত্রী ভাবেন, আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বৈরাচারী বলেন আর কি বলেন, অবৈধ সরকার বলেন, কোন দিকতে বলেন? আপনার হাসিনা করছে কি? আপনার sheikh hasina কি করছে? সে ভালো কাজ করছে?
মিয়া, একটা মায়ের বুক খালি করে পদ্মা সেতু মেট্রো রেল করলে কি উন্নয়ন হয়ে যায়? এত সহজ? একটা মায়ের বুক খালি করছেন, কত মায়ের বুক খালি করছেন সেটা কি মনে আছে আপনাদের? এতগুলো মায়ের বা সন্তান হারার পর প্রায় 2000-এর উপরে ছাত্র খুন করার পর হেফাজতে ইসলামের কত মানুষের মারছেন একমাত্র আল্লাহ জানে। এত কিছু করার পরে ভাবছেন যে মেট্রো রেল, পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করলেই মনে মাফ হয়ে যাবে। এত সহজ? একটা মানুষের, একটা মায়ের বুক খালি করে দিয়েছেন, এতেই আপনারা সবকিছু মাফ হয়ে যাবে? এত সহজ? কখনোই না। কারণ অন্যায়ের একটা লিমিট আছে ভাই, অন্যায়ের একটা সবসময় লিমিট আছে। আপনারা এখন পর্যন্ত sheikh hasina কে প্রধানমন্ত্রী ভাবেন। বাংলাদেশে মানুষ ভোট দিয়েছে, কয় পার্সেন্ট ভোট পাইছেন? 3 থেকে 4% ভোট পাইছেন মিয়া। লজ্জা করে না সেই দলের হয়ে কথা বলেন মিয়া? আর সেই দলের হয়ে আজকে যে আন্দোলন করলেন, এই যে গোপালগঞ্জ এখন 144 ধারা জারি করছে, এই যে কারফিউ জারি করছে, এখন যে কত মানুষ ধরবে, আজকে যৌথ অভিযান চলতেছে, সারা রাত ধরে যৌথ অভিযান চলবে, কতগুলা ধরবে তা আল্লাহ জানে। কারণ কি করছেন, এনসিপির একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামটা করে ওরা চলে যাইতো, কোনো কিছু হইতো না। আপনারা আপনার দল আস্তে আস্তে করে গোছাইতেন, আপনারা আস্তে আস্তে মজবুত হতেন। তখন আপনারা বলতেন যে আসলে আমাদের ভুল হয়েছে, আমরা ভুল করছে, তো কয়েকজন ব্যক্তি তাদের বাদ দিয়ে নতুন করে আপনার দল গোছাইতেন, কত ভালো হইতো। কারণ awami league কি সবাই অন্যায় করছে? সবাই তো অন্যায় করি নাই, অন্যায় করছে কয়েকজন ব্যক্তি। তার জন্য কেন একটা দল নিষিদ্ধ হয়ে যাবে? এই দল তো আপনার গড়ার দল না, এই দল তো শেখ মুজিবুরের গড়া দল না, এই দল হচ্ছে মৌলানা ভাসানীর দল। সেই দল তো ধ্বংস হতে পারে না। অন্যায় করছে কয়েকজন ব্যক্তি, তাদের মাইনাস করে আপনারা নতুন করে দল সাজান, এইটাই তো বুদ্ধিমানের কাজ। সেই কাজ না করে হাসিনার পক্ষ হয়ে, আওয়ামী লীগের পক্ষ হয়ে, সাদ্দাম হোসেনের পক্ষ হয়ে, কি বলবো ছাত্রলীগের পক্ষ হয়ে আপনারা আন্দোলন করছেন, প্রতিরোধ করছেন যে এনসিপি কে রুখে দেব, এনসিপি কে একেবারে ধ্বংস করে দেব। কেন দেবেন? ভাবছেন যে এনসিপির কারণে তো হাসিনার পতন হয়েছে, এই জন্য? মিয়া, এনসিপির কারণে পতন হয় নাই, আপনাদের খাজলতের কারণে, আপনাদের কর্মের কারণে পতন হয়েছে। এটা বুঝতে হবে। খালি একটা মানুষের দোষ দিলে হবে না, কারণ আপনার তো সবাই ছিল, আপনার প্রশাসন ছিল, পুলিশ ছিল, আনসার ছিল, সেনাবাহিনী ছিল, সবই তো ছিল। কিন্তু যেটা আপনার মেন সম্পদ, সেই সম্পদটা ছিল না, সেটা হচ্ছে জনগণ ছিল না। এই জনগণ যদি আপনার পক্ষে থাকতো তাহলে আপনি জীবনেও পালাইতে হতো না, আপনাদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালাই দিত না। আজকে যে কর্মকাণ্ডটা করলেন, গোপালগঞ্জ জেলা এখন বাংলাদেশের 64টা জেলার মধ্যে কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই গোপালগঞ্জ জেলাকে যদি বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে যদি 100 করে লোক আসে, কত লোক হয়? সেই লোক যদি একবার যদি অ্যাটাক করে, আপনি মিয়া গোপালই গোপালই হয়ে যাবেন। ওই যে বলেছিল না বেগম খালেদা জিয়া যে গোপালগঞ্জের নাম একেবারে চিরতরে ধ্বংস করে দেব, সেটা হওয়ার সম্ভাবনা এখন আছে। এখন যদি ছাত্ররা সব এক হয়ে বলে যে বঙ্গবন্ধুর মাজার ভাঙবো, কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, কারণ আপনার পক্ষে কেউ নাই। আপনি কয়জন আছেন?
1 লাখ 2 লাখ, আর তারা আসবে 20 লাখ, সব কি করবেন আপনি মিয়া? তো যে কোনো কাজ করার আগে মিনিমাম 5000 বার ভাবতে হয়, না ভাবে গাধার মতো কাজ করলে হবে না। আমি কোনো দল করি না ভাই, আমি আওয়ামী লীগও না, বিএনপিও না, জামাতও না, কোনো দলই না। আমি একজন সাধারণ নাগরিক। আমি আজকে এই দৃশ্যটা দেখে ভাবছিলাম যে কিছু বলবো না, কারণ কি রাজনীতিটা আমাকে ঘেন্না লাগে ভাই। বাংলাদেশের রাজনীতির মতো জঘন্যতম রাজনীতি আর একটাও নাই। সেই জন্য ভাবি যে এই রাজনীতির বিষয় নিয়ে কোনো কথা বলবো না, কিছু শুনবো না। আমার সবচেয়ে জঘন্যতম ঘৃণাতম রাজনীতি হচ্ছে বাংলাদেশের রাজনীতি, সেই জন্য ঘৃণা লাগে বলে এসব করি না। কিন্তু আজকে বাধ্য হয়ে কথাগুলো বলে ফেললাম, কারণ কি আজকে এই যে 4টা ছেলে মারা গেল, খামাখা মারা গেছে ভাই, ওদের তো এখন মারা যাওয়ার কথা না, কিন্তু আজকে শুধুমাত্র ভুলের কারণে, তাদের খামখেয়ালির কারণে, লোভের কারণে এবং কি বলবো অহংকারের কারণে আজকে এই 4টা জীবন চলে গেল। এখন কয়টা জীবন গেছে সেটা আমি জানি না, তবে তাদের ভুলের কারণে এই ঘটনাটা ঘটলো। তো প্রত্যেকটা মানুষকে বলবো ভাই, এই কাজ করা যাবে না, হুজুগে কোনো কাজ করা যাবে না। কারণ যদি আপনার দল সঠিক হতো, আপনার নেতা যদি সঠিক হতো, তাহলে আপনি করতেন। কারণ আপনার দলের কেউ তো নাই ভাই, যারা অন্যায় করছে তারা একটাও বাংলাদেশে নাই, তারা সবাই পালাই গেছে। আর যারা অন্যায় করে নাই তারাই বাংলাদেশে আছে, তাদেরই অন্তরে সবসময় awami league পড়ে, যা আওয়ামী লীগটা কেন করে চলে গেল, আমার বাবা awami league করেছে, আমার দাদা awami league করেছে, আমি awami league করেছি। শুধুমাত্র কয়েকজন ব্যক্তির ভুলের কারণে আজকে আওয়ামী লীগের এই পরিস্থিতি। আপনি চিন্তা করে দেখেন, আজকে যদি awami league আপনার কথা চিন্তা করতো, এইসব বাংলাদেশের মানুষের কথা চিন্তা করতো, তাহলে ভাই একটা নেতা পলাইতো না, সবাই থাকতো বাংলাদেশে, থাইকে মামলা হ্যান্ডেলিং করতো। যারা অন্যায় করছে, যারা প্রচুর পরিমাণে অন্যায় করে তারাই পালাই গেছে। সে কিন্তু আপনার সে কথা চিন্তা করে নাই যে জনগণ জাহান্নামে যাক, নেতা আমার কর্মীরা জাহান্নামে যাক, আমি পাইছি বাপের নাম, তাই হয়েছে। তো এগুলো বোঝেন না কেন? গাধার মতো কাজ করে তো হবে না। গাধা কিন্তু জানেন কি জানেন, গাধার উপরে যতই দেন সে কোনো কথা বলে না, কারণ সে গাধা, সে জানে যে আমার কাজ করতেই হবে। সে যদি চালাক হইতো তাহলে জীবনে অত কাজ করতো না। তাই আপনারা সবাই গাধা, গাধার কারণে আজকে এই পরিণতি হয়েছে। এই যে গোপালগঞ্জ 144 ধারা জারি করছে, কালকে পর্যন্ত থাকবে, এখন বুঝবেন ঠেলা। তারপরে আরো কত কিছু হবে, যৌথ বাহিনী অভিযান চালাচ্ছে না, দেখেন গোপালি গোপালি করে ফেলবে। তো অনেক কথা খারাপ কথা বলে ফেললাম, বললাম শুধুমাত্র আপনাদের খাজলতের কারণে। যদি ভালো হন তাহলে ভালো, আর যদি ভালো না হন আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।